এগুলি পনেরোশো,
এটা তো বেকার যাচ্ছে ওখানে তো আমি একটা নিয়ে
ষোলোশো।
বেকার দিয়ে
হুম, তাই চলে আসো। পাঁচশো করে নেন, পনেরোশো।
পরে আনেন, পরে আনেন, একটু জিরা নেন।
এই ওই
একটা কেক কিনতে
কি আপনি করে বলবেন
না।
মোবাইলের সাউন্ড যেরকম মনে করি।
সবই
নাম্বার বললো কোনটা কি আসে বিষয়,
সবগুলাই বিক্রি আছে।
সব কি বিটি না?
তারপরে জুতা দাও।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভ নিয়ে। তো আজকে মায়া রমজানের প্রথম রমজান, প্রথম দিন। তো প্রথম দিনে প্রথম লাইভটা স্টার্ট করবো ইনশাল্লাহ নতুন কালেকশন দিয়ে আর ডিসকাউন্ট দিয়ে। তো লাইভটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই, ছোট ভাই লাইভটাকে অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ফার্স্ট আজকে আমি এই মডেলটা দেখাবো, এটা পাবেন আজকে চারজন চারটা কালার, একেবারে নিউ কালেকশন। এর ভিতরে একটা লং বেল্ট আছে, শর্ট বেল্ট লাগানো আছে, খুব সুন্দর শর্ট বেল্টটা।
হুম
ভিতরে পর্যাপ্ত স্পেস আছে, মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, ফোন টাকা পয়সা টুকিটাকি নেওয়া যাবে।
দুইটাই বি ওয়াই।
আজকে এটা পাবেন চারজন চারটা কালার। খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। মাহে রমজানের প্রথম দিন, প্রথম দিনে একেবারে নতুন কালেকশন নিয়ে চলে আসছে আপনাদের মাঝে। দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট, ডাবল ম্যাগনেট। অনেক ব্যাগে সিঙ্গেল ম্যাগনেটের উপরে ভিতরে চেইন থাকে না। আজকের অফার প্রাইসটা পাবেন মাত্র পনেরোশো টাকা করে পাবেন এই ব্যাগটা। দেখেন পনেরোশো টাকা, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার। এইটা একেবারে ইনটেক করা পলি, এখনো পলি আমরা ওপেন করিনি, আপনি নিয়ে ওপেন করবেন। মাত্র পনেরোশো টাকা।
এটা পাঁচটা কালার।
রমজানে কি দিনের বেলা লাইভ হবে?
রমজানের দিনের বেলা লাইভ হবে বলতে আসলে না, আজকে প্রথম দিন, আমরা বিকালে আসরের পর মার্কেট বন্ধ হয়ে যাবে, সবাই সবার বাসায় যে ইফতার করবে এই জন্য। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে রেগুলারলি লাইভ হবে, রাত কয়টায় সেটা আমরা সময়টা জানা দিব ইনশাল্লাহ পেজে। এখন তো আমরা সময় নির্ধারিত করে নেই, করলে ইনশাল্লাহ রাতে কয়টা বাজে লাইভ হবে এটা আমরা জানা দিব। দেখেন এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। দেখেন
মেন
মেন
দুটা বেল
দুইটা বেল্ট না, ভিতরে কি দুইটা বেল্ট লাগানো, ভিতরে ভিতরে দুইটা বেল্ট।
একসাথে একটা চেইন আছে।
দেখেন দুইটা বেল্ট, অর্থাৎ একটা চেন একটা বেল্ট, খুব সুন্দর একটা ব্যাগ। একটা ওপেন করো তো, ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত স্পেস আছে, ফোন, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নেওয়া যাবে। দেখেন এটার সাথে এরকম একটা সুন্দর একটা চেন দেওয়া আছে, আমি একটা লাগায় দেখাচ্ছি আপনাদেরকে। আহ এটা হচ্ছে শর্ট শর্ট বেল্ট, বা এটা এমনি সামনে আপনি এভাবেই লাগিয়ে রাখতে পারেন, এটা একটা সৌন্দর্য। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ। আর এটা হচ্ছে লং বেল্ট। পাবেন আজকের অফার প্রাইসে এই ব্যাগটা পাঁচজন পাঁচটা কালার, মাত্র
ইম্পোর্টেড টোট ব্যাগ দেখো পনেরোশো।
পনেরোশো টাকা। দেখেন একেবারে নিউ কালেকশন দিয়ে স্টার্ট করছি প্রথম রমজানে, নতুন ব্যাগ দিয়ে সর্বোচ্চ ডিসকাউন্ট অফারটা দিয়ে স্টার্ট করছি, মাত্র পনেরোশো টাকা পাবেন এই ব্যাগটা।
কাছে নেই না একটা দিতে
পাঁচজন পাঁচটা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার, হ্যাঁ
কাছে না একটু দেখা যায় আবার দূরে মনে
তিনটা কালার, চারটা কালার, একেবারে নিউ কালেকশন, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের। পাঁচজন পাঁচটা কালার, শর্ট চেন, একটা লং বেল্ট, দুইটাই আছে। ফ্যাশন অ্যান্ড ব্যাগ, এটাও একেবারে নিউ কালেকশন ফ্যাশন অ্যান্ড ব্যাগের। মানে কি বলবো, আজকে যত ব্যাগ দেখাচ্ছি ফার্স্ট টাইম সব নতুন নতুন কালেকশন দিয়ে স্টার্ট করছি। পাঁচটা কালার আছে, এটা পাঁচটা কালার পাবেন, খুব সুন্দর একটা ব্যাগ।
আমি মাত্র দেখছিলাম।
দেখেন বেল্টটা দেখেন, এটা হচ্ছে শর্ট বেল্ট, খুব সুন্দর একটা ফেন্সি শর্ট বেল্ট। এটা হচ্ছে লং বেল্ট। এটা আপনি লাগালে বুঝতে পারবেন আসলে কত সুন্দর একটা বেল্ট এটার সাথে পাইছেন, অনেক সুন্দর। আমি চাইলে একটু একটা সেট করে দেখাই, দেখেন।
এটা তুমি একটু দেখো।
হ্যাঁ, এটার ভিতরে আমি একটু ভিতরে স্পেসটা দেখাই, দেখেন ভিতরে মানি একটা পকেট আছে, আর ফুল ফ্রি স্পেস, অনেক জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন, কোনো চেম্বার নেই, ভিতরে শুধু একটা পকেট আছে। আমি ব্যাগটা নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন।
ভাই, এইটা হচ্ছে ব্যাগের লং বেল্ট গুলো দেখিয়ে দিবেন প্লিজ।
দেখেন এই যে এটা হচ্ছে শর্ট বেল্ট, এই চেনটা থাকবে, এটা আরো সুন্দর লাগবে, আরো সুন্দর লাগবে ব্যাগটা।
সেটা হ্যাঁ বলছিলাম দেখছি।
দেখেন কত সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে শর্ট বেল্ট, ভিতরে লং বেল্টও আছে, চাইলে এটা ধরে ইউজ করতে পারেন। পাবেন আজকের লাইভে মাত্র পনেরোশো টাকা করে এই মডেলে, পাঁচজন পাঁচটা কালার, পনেরোশো টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
তিনতলায় যাবো
বনের বাচ্চারা তো গেছে।
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে এই মডেলের পাঁচজন পাঁচটা কালার। একেবারে নিউ কালেকশন দিয়ে স্টার্ট হয়েছে বিওয়াই।
এইটাই বলো।
হ্যাঁ, বিটি বিটি দেওয়া।
এই মডেলটারও পাবেন আজকে তিনজন তিনটা কালার। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ। এটা হচ্ছে ম্যাগনেট কম্পার্টমেন্ট, ভিতরে লং বেল্ট আছে, লং বেল্ট আছে, একটা পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, আপনি টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে। দেখেন একটা কালার,
পরে আমি দেখবো।
রাস্তার ভিতরে দেওয়া
দুইটা কালার, তিনটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেল, তিনজন তিনটা কালার।
বিটি
এই মডেলটার পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এগুলো একেবারে নিউ কালেকশন আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন এগুলো।
লিটার।
এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, দুই পাশে দুটো পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেল্ট আছে, একেবারে ফুল ফ্রি স্পেস, অনেক কিছু নিতে পারবেন। দুই পাশে তো দুটো পকেট আছেই। পাবেন আজকের লাইভে এটা পাঁচজন পাঁচটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে।
না তাহলে রাখিয়ে দাও। সূচনা।
মাত্র পনেরোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ভাই
পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা করে পাবেন আজকে মডেলের পাঁচজন পাঁচটা কালার, একেবারে নিউ কালেকশন।
আপনি ওইটাও দিতে পারেন, pink colour, pink colour, black colour. হ্যাঁ ভাই,
এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, অসম্ভব সুন্দর একটা ব্যাগ।
ওই যে ওই যে
দেখেন
আমি বলেছি this one.
এখানে একটা মানি চেম্বার আছে, এখানে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক কিছুই নিতে পারবেন। পাবেন আজকের লাইভে,
আসসালামু আলাইকুম বড় ভাই, দেখুন প্লিজ।
পাবেন আজকের লাইভে এটা তিনজন তিনটা কালার, বি হয় নাকি এটা, মাত্র ষোলোশো টাকা করে এটা পাবেন, তিনজন তিনটা কালার।
সবাই বড় ব্যাগ দেখতে চাচ্ছে,
দেখেন একটা কালার, দুইটা কালার, কি
সবাই বড় ব্যাগ দেখতে।
তিনটা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মডেলের তিনজন তিনটা কালার। বড় ব্যাগ ইনশাল্লাহ দেখাবো, হ্যাঁ বড় ব্যাগ নামানোর ব্যবস্থা করো, বড় ব্যাগ দেখাবো, হ্যাঁ ইনশাল্লাহ আপু আমি অবশ্যই আপনার কমেন্টের রিপ্লাইটা দিব, বড় ব্যাগ দেখাবো। মিস আলিটা ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, খুব সুন্দর একটা ব্যাগ মিস আলিটা ব্র্যান্ডের। এটা পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, ভিতরে মানি চেম্বার আছে, বিকেটা
কোনটা বি
ভিতরে একটা কোম্পানির ডাচ ব্যাগ আছে,
বি ওয়াই দেওয়া না
ইনটেক করা লং বেল্ট আছে,
B U P N,
এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট আছে, এই পাশে দুইটা মানি চেম্বার আছে মিস আলিটা ব্র্যান্ডে। দেখেন অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে ভিতরে।
B Y B U P number বলে।
পাবেন আজকের লাইভে, পাবেন আজকে, পাবেন আজকের লাইভে এটা ছয় জন ছয়টা কালার মিস আলিটা ব্র্যান্ডের, মাত্র ষোলোশো টাকা করে পাবেন। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা কালার, মাত্র ষোলোশো টাকা করে পাবেন আজকে মিস আলিটা ব্র্যান্ডের এই মডেলের ছয় জন ছয়টা কালার, মাত্র ষোলোশো টাকা।
এটা কি ছিল? ষোলোশো।
এবার নাম্বার কথা বিইউ
এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার,
এই ইয়া তেল কত করে কেজি?
দুই পাশে দুটো পকেট, মাঝে চেইন কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। এখানে একটা পকেট আছে। পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার মাত্র ষোলোশো টাকা। দুইজন দুইটা কালার মাত্র ষোলোশো।
দেবো না,
এটা চাপাও না, বড় ব্যাগ নামো সব।
যেটা দাও
একটা কালার, দুইটা কালার মাত্র ষোলোশো টাকা। এই লাস্টে একটা মডেল দেখাই আমি আপনাদেরকে, সব বড় ব্যাগ দেখাবো ইনশাল্লাহ। দেখেন এই ব্যাগটা খুব সুন্দর, এটা আপনি এইভাবে চাইলে ক্যারি করতে পারেন,
প্রতিদিন দুইটাই দেন, অফিসের মধ্যে দেন,
চাইলে এটা ছেড়ে দিয়ে এটা আরো স্পেসটা বাড়বে। আপনি লং বেল দিয়ে এই যে এখান দিয়ে লং বেল লাগায় লং বেল দিয়ে ইউজ করতে পারেন। এখানে চেনটা ঝুলে আছে, চাইলে চেনটা খুলতেও পারবেন।
সবই নামাজ তারপর
নামাও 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 নামাও, বড় এই যে এই পাশ থেকে নামাও, এই পাশ থেকে নামাইছো না কটা, এই পাশ থেকে করে
সব নামাইতেছিস কে?
তারা সবই নামালতাছ, সবই নামালতাছ,
নামাও, ওই পাশ থেকে করে নামাও। দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে,
আর ব্যাগ দিছে না,
মানি চেম্বারও আছে। পাবেন আজকের লাইভে এটা তিনজন
এই এগুলো কি সবই এইটা
তিনটা কালার
সবই ডাবল মডেল সবগুলো সবগুলো নেই।
মাত্র বিকে
আচ্ছা যেটা যেটা হচ্ছে এইটা
মাত্র আঠারোশো করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার মাত্র আঠারোশো টাকা করে পাবেন আজকে এই মডেলে তিনজন তিনটা কালার।
সবই নামাল।
বড় ব্যাগ দেখতে চাচ্ছিলেন আপুরা, আপনাদের জন্য বড় ব্যাগের লাইভগুলো, বড় ব্যাগগুলো দেখাবো। দেখেন এগুলো সব গ্লুসি ব্র্যান্ডের, প্রত্যেকটা রানারের জিপারে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে। আমরা লোকাল প্রোডাক্ট সেল করি না, সেটা ভালো করে জানেন, যেটা লোকাল সেটা বলবো লোকাল।
পোর্টে ব্যাকপ্যাক দেখবো।
দেখেন এখানকার এই হুকটাতে পর্যন্ত গ্লুসি ব্র্যান্ডিং করা।
আমিনা, আমিনা জোসনা ওনাকে বলেন যে ব্যাকপ্যাক দেখতে চাইলে পেজে নক দিতে।
লং বেল্টের লং বেল্টের যে হুকটা, রিংটা, সেটাতে পর্যন্ত একেবারে গ্লোসি ব্র্যান্ডিং করা। ভিতরে কাপড়টাতে পর্যন্ত একেবারে গ্লোসি ব্র্যান্ডিং করা, প্রত্যেকটা রানারে একেবারে খোদাই করে লেখা আছে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, এখানে একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে। কাপড়টা পর্যন্ত একেবারে গ্লোসি ব্র্যান্ডিং করা। পাবেন আজকের লাইভে এটার অনেকগুলো কালার, অনেকগুলো কালার, কোনোটা গ্লোসি কোনোটা লুফ্যাং লেখাই আছে, প্রত্যেকটাতে ব্র্যান্ডিং করা আছে। ভিতরে কাপড়, রানার, জিপার, প্রত্যেকটা হুকে একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা।
দেখলাম তার
পাবেন আজকের লাইভে এগুলো অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা। দেখেন একটা কালার,
পরে আমি কমেন্ট বলছি
দুইটা কালার, রিপ্লাই দিব। দেখেন তিনটা কালার, চারটা কালার,
দিবা
পাঁচটা কালার, ক্লাসিক নামাও,
প্লাস্টিক চুজ করবো।
ছয়টা কালার,
ওইটা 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 কাবো
ছয়টা কালার না? তো এই ছয়টা কালার পাবেন আজকের লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র দুই হাজার দুইশো টাকা। প্রত্যেকটা রানার জিপার একেবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে গ্লুসি ব্র্যান্ডের। তো এগুলো হচ্ছিল অরিজিনাল চায়না একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম হচ্ছে গ্লুসি, গ্লুসি লুফাইং এগুলো।
এগুলো আগে তুলো,
তো এটাতে লেখা থাকে খোদাই করে কাপড়ে, রানারে, জিপারে, হুকে, হ্যাঁ প্রত্যেকটা লেখা থাকে, আপনি দেখে নেবেন।
নামায়া পাহাড়
একটা করে তুলো, একটা একটা করে
উড়াইলাম।
কপিগুলোতে লেখা থাকবে না।
তো প্যারাটা
আর কপিগুলো বলতে যে আপনার সবগুলো কপি এরকম না, আমি একটা ভার্সন দেখে তাহলে বুঝতে পারবেন যে এই ভার্সনটা এটাতে কোনোটাতে লেখা নাই।
ব্যাগটা খুললে এগুলো যায়, আমি নামাইতাছি।
তবে লেখা না থাকলে কি হয়েছে, এটা মানে গুণে কোয়ালিটিতে সবার দিক দিয়ে আগে।
কোনটা কোন সাইড আছে আমি ভুলে গেছি।
দেখেন এটাতে কোনো প্রকার আস্তর নেই, এটা ওয়ান পার্ট পিওর লেদার, এটা দেখা যাচ্ছে কোনো সেলাইটা পর্যন্ত আপনি দেখতে পারবেন, এখানে কোনো আস্তর দিয়ে ঢাকা থাকে না। কপিগুলোতে আস্তর দিয়ে ঢাকা থাকে বা কাগজ বোর্ড দেওয়া থাকে, এগুলোতে থাকে না। এটা যে কাপড় কোয়ালিটি সেটা আপনি ধরলে বুঝতে পারবেন, হ্যাঁ রানার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, ভিতরের কোয়ালিটি হ্যাঁ আসলে দেখলে বোঝা যায়।
ওইটা
আর সবচেয়ে বড় বিষয় এগুলোর সাথে লং বেল্ট থাকবে, কাপড় কোয়ালিটি সব দেখে আপনার কিনতে হবে, এক কথা হচ্ছে আপনি দেখে কিনতে হবে। তো এই মডেলগুলো পাবেন আজকে অনেকগুলো কালার মাত্র দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা করে পাবেন এই মডেলগুলো। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
ওই যে জেব্রাটা উঠাও।
চারটা কালার, পাঁচটা কালার,
এই বয়সে ঘুমে চল্লিশ পাঁচচল্লিশ লোকের খুঁজে পাওয়া যাবো না।
ছয়টা কালার,
কাম আস্তে ধীরে করা সুন্দর,
কে বলছে? কোন হাদিস এটা?
কোনো জিনিস আস্তে ধীরে করা,
সাতটা কালার,
কোন হাদিস এটা? আমাদের দেহা
তাড়াহুড়া তাড়াহুড়া কাম শয়তানের কাম।
আটটা কালার। এই আটটা কালার পাবেন আজকের অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা করে এই আটটা কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন ইনশাল্লাহ। আমার আপুকে মেনশন করে বলছি, আপু আপনার ব্যাকপ্যাক দেখতে চাইলে আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে লাইভের লিঙ্কটা দিয়ে দিবে ইনশাল্লাহ। এখন ব্যাকপ্যাক দেখানো সম্ভব না, আপুদের ছোট অনেক নতুন নতুন ব্যাগ দেখাচ্ছি, আপুরা কমেন্ট করছে বড় ব্যাগ দেখবে, আপুদেরকে বড় ব্যাগগুলো দেখাচ্ছি। তো ব্যাকপ্যাক দেখানো সম্ভব না, ব্যাকপ্যাকের লাইফটা সম্পূর্ণ ভিন্ন হয়ে থাকে। আপনি দেখতে চাইলে আমাদের ইনবক্সে নক করেন, আমাদের প্রতিনিধি আপনাকে লিঙ্ক দিয়ে দিবে। ক্লাসিক ব্র্যান্ডের দেখেন এই মডেলটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, অরিজিনাল ক্লাসিক।
এই যে আমারও কিন্তু গাড়ি
দেখেন দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, অনেক পেজে অনেক রকমের এগুলো সেল করে থাকে। কোম্পানি একটা ডাস্ট ব্যাগ,
গাড়ি আছে বাবা,
ভিতরে মানি চেম্বার পকেট আছে। অরিজিনাল ক্লাসিক মানে আপনার অরিজিনাল ক্লাসিকই, এর বাইরে কোনো কথা নেই। যেটা যেরকম এটা আমরা বলে দিই আপু, এটা আপনাদের বলা লাগবে না, আপনারা ভালো করে জানেন Suchona Cosmetics কখনো আপনাদেরকে খারাপ প্রোডাক্ট দিবে না। এই ক্লাসিকের এই মডেলগুলো পাবেন আজকে ছয় জন ছয়টা কালার মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন একটা কালার,
ফেলাই দাও নিচে।
পার্টি পার্স লেখা।
দুইটা কালার, তিনটা কালার,
খালি ঢুকাইতেছে ওরা আবার
চারটা কালার,
আমি হলে ঢুকা, আমি কম দামে খুঁজতে করি।
পাঁচটা কালার, ছয়টা কালার পাবেন আজকের লাইভে এই ক্লাসিকের এই মডেলের ছয় জন ছয়টা কালার মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে।
এই এটা
দাও দাও দাও, যেটা মন চায় দাও, মাইকেল কোর্সটা দিও।
না না, এটা হাত দিয়ে মানবো না।
ক্লাসিক ব্র্যান্ডের এটা হচ্ছে আরেকটা মডেল, ওটা ছিল লম্বা খাড়া শেপ, এটা ছিল পাশের শেপ। অনেক সুন্দর একটা ব্যাগ, ম্যাগনেট কম্পার্টমেন্ট, দুই পাশে একেবারে ফুল ফ্রি, দুই পাশে ফুল ফ্রি স্পেস, মাঝে চেইন কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে। এগুলো কোনো লং বেল্টের প্রয়োজন হয় না, এগুলো এভাবেই শোল্ডার ক্যারি করতে হয়, এগুলো লং বেল্টের প্রয়োজন হয় না।
একটা রয়েছে তোমার।
পাবেন আজকের লাইভে এটার চারজন চারটা কালার মাত্র পঁচিশশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র পঁচিশশো টাকা করে পাবেন আজকে মডেলের চারজন চারটা কালার, অরিজিনাল ক্লাসিক।
এই এটা কি ই ওয়াই দিব?
না না না, ইটি এটা ক্লাসিক, শুধু ক্লাসিক, ভগেন ক্লাসিকের দাম বেশি। এই এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, ক্লাসিক ব্র্যান্ডের
এই যে মডেলটা
দিবা কে লেগা ক্লাস
এই তো কই
পাঁচজন পাঁচটা পাঁচটা কালার পাবেন।
আগের লাইভে ই ওয়াই দেওয়া আছে না, লাই ক্লাস আমায় জানা লাগা কি জানে সব জায়গায় এটা যেটা এই এত বেশি দাম তো আমার সব জায়গায়
একটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার আছে,
প্লাস্টিক নামাতে দেওয়া লাগবে না।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে। পাবেন আজকে লাইভে এই মডেলটা আর পাঁচজন পাঁচটা কালার, মাত্র ছাব্বিশশো টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
জানিস না আমার
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র ছাব্বিশশো টাকা করে পাবেন আজকে ক্লাসিক ব্র্যান্ডের এই মডেলে পাঁচজন পাঁচটা কালার। চ্যানেলে এই মডেলে পাবেন আজকে দুইজন দুইটা কালার। এটা চেন আপনি বড় ছোট করে ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ, চাইলে এভাবে হ্যান্ড ইউজ করতে পারেন। ই ট্রিপল এন
হুম
পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার। দেখেন ভিতরে ফুল ফ্রি স্পেস অনেক জায়গা আছে, মানি চেম্বার পকেট আছে।
দামি মাল তো এগুলি নাকি?
পাবেন মাত্র
কি হলো, কানে শোনো না ভাইয়া?
দুই হাজার টাকা করে। দেখেন একটা কালার,
কিন্তু ভালো ভালো, খারাপের খারাপ, চালু চালু তোমরা আমার আমি ভালোই খারাপ।
দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা করে।
দামি মালগুলি জমিনে লেটা পেটা খাইতেছে কিন্তু।
এত মাল নামাইছে, এত মাল নামাইছে, রাখ ব্রেক দে, আর দিস না। ক্রিস বেলা ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, ক্রিস বেলা ব্র্যান্ডের এটা।
হুম বিশ ফিট
দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট,
কত ইয়ে বিচি বলেন
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, পর্যাপ্ত স্পেস আছে, অনেক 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 স্পেস আছে।
ভালো
পাবেন আজকের লাইভে এটা দুইজন দুইটা কালার, মাত্র দুই হাজার টাকা করে।
এই উঠাও মাল উঠাও,
ক্রিস বেলা ব্র্যান্ডের এই টাইপের টোট ব্যাগ যতগুলো আছে বা ক্রিস বেলা যত ছোট সাইড ব্যাগ আছে সেগুলো প্রায় পঁচিশশোর উপরে হয়ে থাকে।
আমার হাতে
তো এগুলো অফার প্রাইসে দেখে এত কমে পাচ্ছেন আপনারা। যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
ঠান্ডা
দেখেন একটা কালার,
কি মনে করো?
পাগল হয়ে যেতেছে এটা।
এই একটা কালার, মাত্র দুই হাজার টাকা। এটার ভিতরে যে ব্যাগটা সেটা চাইলে বের করা যায়, এটা বা আপনি চাইলে আলাদা বের করে ফেলতে পারবেন, হ্যাঁ, বা এটা ভিতরে রেখে ইউজ করতে পারেন যেভাবে খুশি। মাত্র দুই হাজার টাকা। কিছু কইবা?
এটা না কফিটা
আমরিন ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালার, একজন একটা কালার। এটা কি বিটি ঠিকই না?
দুই পাশে দুইটা ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেইন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, কোম্পানি ডাস্ট ব্যাগ আছে। হ্যাঁ, আবারও বলতেছি, একজন, শুধুমাত্র একজন এই অফারটা পাবেন, মাত্র পনেরোশো টাকা পাবেন আমরিন ব্র্যান্ডের টোট ব্যাগ, মাত্র পনেরোশো টাকা। যেখানে আমরিন ব্র্যান্ডের ছোট্ট সাইড ব্যাগের দামও পঁচিশশোর উপরে হয়ে থাকে বা পঁচিশশো টাকা হয়, সেখানে একটা বড় টোট ব্যাগ পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা। শর্ত প্রযোজ্য শুধুমাত্র একজন। ডেভিড জোন্স এই ব্যাগটা পাবেন আজকে তিনজন, তিনটা কালার। এটা হচ্ছে থাই ফেব্রিক্সের ডেভিড জোন্স। ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন, এই ব্যাগ সহজে ফাটবে না, একেবারে ইনটেক করা। পিছনে একটা ব্যাক চেম্বার আছে,
এটাই বুঝাইতেছিলাম এতক্ষণ কালো।
ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু নিতে পারবেন। কলেজ ভার্সিটি বা যা বড় আপুরা আমরা দেখতে চেয়েছিলেন বড় ব্যাগ, তারা এই ব্যাগগুলো নিতে পারেন। বিটি বলেন না, পাবেন আজকের লাইভে এটা তিনজন, তিনটা কালার। বিটি বলেন না, মাত্র এক হাজার টাকা করে। দেখেন একটা কালার,
এই যে চিল্লাইতাছি, আমাকে চিল্লাইতে
এই মডেল একটা কালার, এই মডেল হচ্ছে দুইটা কালার। দেখেন একটা কালার, এই একটা কালার, মাত্র এক হাজার টাকা করে পাবেন আজকে ডেভিড জোন্সের এই টোট ব্যাগগুলো।
মার্কেটে পাবেন না এই দুইটা।
যার লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। তো আজকে মোটামুটি অনেক ব্যাগ দেখেছি, যার যেটা পছন্দ হবে আপুরা দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখান থেকে পছন্দ না হলে দরকার পড়লে একদিন আগে লাইভ দেখবেন, সেখান থেকে পছন্দ করবেন, সেখান থেকে পছন্দ হলে আরেকদিন আগে লাইভ দেখবেন, তারপরে পছন্দ করে অর্ডারটা কনফার্ম করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।